কার কাছে যে বিয়ে দিছে আমার বন্ধু টন্ধু একটা বাদাই না, ভাল লাগে না।
বাহ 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 বাহ,
আরে কেডা
আমি যাই কাজে,
আরে তুমি থাকবা না থাকবো কেন? এই রাস্তাতে তুমি চলাফেরা করো দেখি তা আমি এই রাস্তাতে বেশি আসা যাওয়া করি।
তুমি যেখানে
আমি সেখানে
সে কি জানো না? I love you, thank you.
I love you too.
তা কই তোমার স্বামী খান কোথায়? ওই সেই মরা তক্তা।
কিসের স্বামীটা আমি বলো, আমি ওটা স্বামীটা আমি মানি না। আরো কই গেছে এরা আমার দেখার বিষয় না, এত খোঁজ খবর রাখি না, ঠিক আছে? ওটা মরুক না বাসুক, ওটা আমার কি তাতে, ওটা মরলেও ভালো আমার কাছে।
ও আচ্ছা তাই
আর কার কাছে যে বিয়ে দিছে আমার বন্ধু টন্ধু একটা বাদাই না, ভাল লাগে না। এর লেগে তো তোমার পছন্দ হয়েছে আমার।
বাদাম মেখা
তুমি যান, তুমি তোমার বন্ধু একলা বাসায় এসে চা খাইতে, তোমার দিকে এমন ভাবে নজর দিছি আমি, ও মাই গড, তোমার মাথা লাগাইছি।
তো ওই কালের নজর এখন এখন যাহাও কে ওই কালা কইলি তো কাম হইছিল, আর এক বেটার বউ হইতা না। চলো এনে খারাই থাকলে অযথা কেউ দেখলে মানিজ্য পার্কে যাবো, যে কোনো এক পার্কে যাই বই থাকবো, সিবির বিটে বসে বসে আসো।
কই যামু, কই যামু? পার্কে যামু? কোন পার্কে? আচ্ছা ঠিক আছে চলো।
আরে দুর্জয় তুমি,
আমি থাকুম না থাকবো কিরা, এই রাস্তাতে তো আমি চলাফেরা করি, তুমি জানো না?
আরে তুমি থাকবা না থাকবো কেন? এই রাস্তাতে তুমি চলাফেরা করো দেখি তা আমি এই রাস্তাতে বেশি আসা যাওয়া করি।
দিলা তো আমার সকালবেলা মুডটা নষ্ট করে, আমার দিলা তো আজকে বটটা লাগে, আমি তো কাজে যাইতাছি। আচ্ছা কও কি কথা তোমার? তোমার প্রতিদিন এরকম কি লিগে আমার রাস্তায় দাঁড়ায় থাকবা তুমি?
আচ্ছা আচ্ছা তুমি কত, আচ্ছা কোন আমি কোন দিকটা দিয়ে দেখতে অসুন্দর যে তুমি এরকম একটা চিকনা চাকনা একটা মাইয়া বিয়া করলা কত?
দেহ চিকনা চাকনা কইও না, ও চিকনা আমিও চিকনা, ওর লগে আমার লগে একটা ম্যাচ খাইছে।
হ্যাঁ তোমার লগে ম্যাচ খাইছে, যেদিনকা বাসটা খাইবা না ওদিনকা বুঝবা যে চিকনা মাইয়া বিয়া করলে কি হয়। আর এই যে জীবনও কোনোদিন সুখী হইতে পারবা না, আমি বইলা দিয়া গেলাম। আমারে কষ্ট দিছো না, আমারে তো বুঝলা না তুমি, ঠিক আছে? এত মন প্রাণ দিয়ে তোমারে ভালোবাসলাম, তুমি বুঝলা না। বুঝবা একদিন, বুঝবা ঠিকই। আজকে আমি তোমার অভিশাপ দিয়ে গেলাম, থাকো তুমি তোমার রাস্তায়।
যাও যাও তো, তোমার এই ভাও পেঁচাল আমার ভাল লাগে না। আর ভালোবাসা, এই ভালোবাসার দরকার নাই। এরকম মোড়া একটা খাসিরে ভালোবাসা কি আমি মরুম নাকি? আজকে কামেই যাবো না দল।
আমার যে সেই কতদিনের স্বপ্ন ছিল যে বন্ধুর বউয়ের সাথে পরকীয়া করা, আর দ্বিতীয় অর্থ হচ্ছে গিয়া মনে করো যে এই তোমার সাথে যে পরকীয়া সম্পর্ক মানে লাভ রিলেশন লাভিং লাভিং করে যে পরিমাণ মজা পাচ্ছি, ইয়া যদি মনে করো আরো আগে পাইতাম তাহলে মনে করো এলাকার ভিতরে কোনো বন্ধুর বউ বাকি রাখতাম না, সবার সাথে প্রেম করি আমি মনে কর
কি কি সবার সাথে প্রেম করো মানে?
না মানে আর কি
মানে কোনো বন্ধুর বউ বাকি রাখবে না?
মানে রাখ,
এই তোমার চরিত্র তো ঠিক হচ্ছে না।
ওরে রাখতাম না মানে রাখতাম না, আগের কথা বলেছি, এখনকার কথা বলি। এখন তো তোমার সাথে আবার ইটিস বিটিস আছেই, বোঝো না কিসের জন্য।
প্রত্যেকটা দিন এই রাস্তার ভিতরে খারাইব। কি দেখলাম এটা? এটা জীবন না না? আর পাশে করে এটা কাপড়টা চিনা চিনা লাগতেছে, এটা তো আমার বউ।
বাহ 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 বাহ,
আরে কেডা
আমি যাই কাজে আর আমার বউ নতুন শাড়ি পইরা সাজে, কার লেগা? এই জীবনের লেগা।
এমনি করে ধরিস না বেটা।
তুই না আমার বন্ধু?
এই শোনো, তুমি না কাজে গেছিলা?
হ্যাঁ, কাজেই তো যাইতাছিলাম আমি।
হ্যাঁ তুই তো কাজেই তো যাবি, তুই কাজে যায় না এসব।
তো
এই তুই চুপ, কাজে যাবো না কই যাবো তোর জিজ্ঞাসা যাবো। আর তুমি ওর লগে পার্কে কি করো?
পার্কে কি করি? আসলে ওনার লাগে একটু গল্প করতেছিলাম আমি।
হ্যাঁ গল্প করো না, কি করছো এটা তো আমি থামাই দিলাম।
ওনার প্রেম করার সময় ছেঁকা খেয়ে ব্যাক হয়ে গেছিল, তো ওনার ভালো পরামর্শ দিচ্ছি, ভাই প্রেম টেম করে না, এটা ওইটা পার্কে আইছি।
হ্যাঁ ওই ভাবি আমার শেখাচ্ছিল কেবা করে কিস করে, আমার তার সে কিস করতেছিল না, শেখাচ্ছিল, একটা শিখাইতে
তাই হ্যাঁ এটাও জানে না।
বিয়ার পরে আমার এখন তুই একদিন শিখাইলা না, আর আমি কাজে গেছি পার্কে শিখান লাগে কি এরকম প্রেমিকা হয়ে গেছে গা, প্রেমিক হয়ে গেছে গা।
পারবে না।
হ্যাঁ
এবারে এই এমন করে হাতত ধর।
এরকম কাণ্ড তুমি আমার লগে কেমনে করলা? হ্যাঁ আমি যাই কাজে আর তুমি এই জীবনের লগে ডেটিং মারো পার্কে না?
না না হইব না, তুমি আমার মাফ কইরা দাও জান পাখি সোনা, আমি বুঝি নাই তুমি এত সোনা। এই আমার মাথার দেন গেলি আপনি কাস্টর বেড়া, আমি আপনি আমার স্বামী তো আপনাকে পরকিয়া করতেছি ধরছি, শোনা আমার মাফ করে দাও, আর হইব না।
তোমার এই মিথ্যা অভিনয়ের কাছে আমার,
আচ্ছা এই মিথ্যা বলে কিন্তু অনেকবার করছি, একবারই তো করছি, আর তো করবো না। ভুল মানুষ বলতেই তো ভুল নাকি?
আচ্ছা তাহলে কি আমি কি মাইনে নিব যে আমার সাথে ব্রেকআপ হয়ে গেছে?
হ্যাঁ মানতেই আপনি বুঝেন না কেন আমার স্বামী আছে, বাজার আছে আমার।
তাহলে কি আমি শেষ? তুমি যাও, চলে যাও,
তুমি বাইতে হও, বাইতে নিয়ে তোমার আজকে বুঝাবো।
আমি কিছু করি না।
ভালোবাসা ভালোবাসা থাকো তুমি দূরে, চলে গেছো।
এখন আসতেছে না কেন বুঝতেছি না, সব সময়।
হাই ডিয়ার খলিফা বেগম, কেমন আছো তুমি?
হ্যাঁ কি, আমার নাম তো খলিফা নাম তো মুস্কান।
আমি জানি তোমার নাম মুস্কান, কিন্তু আমি একটু ঢং করে কইলাম, গার্লফ্রেন্ডরা কি ঢং করে বলা যায় না? এখন কথা সেটা না, কথা হচ্ছে যে কতক্ষণ যাবত আমার জন্য দাঁড়িয়ে আছো তুমি?
অনেকক্ষণ অনেকক্ষণ যাবো, অনেকক্ষণ দাঁড়িয়ে গেছি তোমার জন্য। আচ্ছা যাই হোক, একটা বাদ দাও, একটা কথা জিজ্ঞেস করতাম আমি।
কও।
আচ্ছা তুমি এত বড় লোক, বাট তুমি গাড়ি নিয়ে কেন আসো না?
হ্যাঁ ঠিক আছে, আমি বড় লোক, কিন্তু একটা বিষয় কি জানো, তুমি একটা গরিবের ঘরের মেয়ে, সেটা আমি জানি, তাই বলে তোমার সামনে আমি একটা গাড়ি নিয়ে আসবো সেটা ভাব হয়ে যাচ্ছে অতিরিক্ত। আরে তা আমি চাই না যে তোমার মনে কোনো রকম ভাবে কষ্ট লাগুক, তাই আমি গাড়ি বাড়ি কিছু নিয়ে আসি না। তোমার সাথে যখন দেখা করতে আসি তখন খালি হাতে আসি, কারণ আমি তুমি যেরকম সেরকমটাই সাজতে চাই, বুঝতে পারছো?
ও আচ্ছা তাই, তাহলে একটা কাজ করতেন, লুঙ্গি একটা ছিঁড়ে জামা পরে আসতেন, তাহলে ভালো ছিল।
না তাইলে তার স্ট্যাটাসটা টেনে না, আমার যে বাপের বাড়ি গাড়ি টাকা পয়সা এত কিছু আছে, এইসব
আমি একটা কথা কই, এই যে পাঞ্জাবি সুন্দর, এত এত সুন্দর স্ট্যাটাস পরে গাড়িতে মানায়, হাঁটা মানায় না।
এখন গাড়ি নিয়ে তোমার সামনে আসলে সেই জিনিসটা আমার ইনসাল্টে লাগে, এই কারণে আমি আনি না।
ও আচ্ছা আনেন না, ঠিক আছে।
বাই the way late হয়ে যাচ্ছে অনেক, তো আমি একটু অফিসে যাব, তো তুমি থাকো।
এটা কি সোনার?
হ্যাঁ, স্বর্ণের গড়ি, যাক সমস্যা নাই, তো তুমি থাকো, আমি আসতেছি আবার আগামীকালকে।
এখন যাবো গা। আচ্ছা জান, আমার আবার কাজ আছে, আমার আবার রাস্তা রাস্তা ঘুরতে না না না, মানে বাসায় যেতে হইব, রাস্তায় হাইটে যেতে হবে না।
রাস্তা রাস্তা ঘুরতে মানে? ও হাইটা হাইটা বাসায় যাবা, আচ্ছা ঠিক আছে যাও, আল্লাহ হাফেজ, দেখা হবে আবার।
হ্যাঁ গাড়িতে করে। আচ্ছা প্রেম করে কি লাভ, কিছু খাইতেও পারতেছি না, আমি ভিক্ষা করে খাওয়া লাগতো। আল্লাহ রাস্তা করে ভিক্ষা দিবেন গো, ভিক্ষা দিবেন গো, ভিক্ষা।
এই যে মাসাগর,
ও ভিক্ষা দিবেন?
ভিক্ষা দিব মানে তুমি এই বয়সে ভিক্ষা করো, কাজ করে খাই পারো না।
কাজ আবার কেমনে করবো? যেখানে যাই সেখানে মানুষ কোন নজর দিকে তাকায়, আমার মতো মায়া তো কোন চোখে তাকাইবে তাই না? তো দরকার নাই, এর থেকে ভিক্ষা করে খাওয়া ভালো।
আমি তোমার একটা কথা বলি শোনো, আমাদের দেশে এখন অনেক গার্মেন্টস আছে বুঝছো, তুমি ভিক্ষা চাইছো সমস্যা নাই।
ভাই গার্মেন্টসের স্যারেরাও ভালো না, আমি গার্মেন্টসে চাকরি করছি, ওখান তো আমি আইসা পড়ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যখন চাকরি করে খাইবে না ভিক্ষা করে খাইবে নাও, তোমার ভিক্ষা দিয়ে এই যে।
চাচা আপনার ধন্যবাদ, তাহলে আমি যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দোয়া করো আমার জন্য।
অবশ্যই দোয়া করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও। এ শোনো মা, তুমি আমার এই বলো তোলাটা দিকে একটু দোয়া করো।
হ্যাঁ আরে ঠিকই তো বড় দিন হচ্ছে, কিছু বোঝে না। আচ্ছা যাই, আমি দোয়া দিচ্ছি, দোয়া করে দিছি, দেখেন আপনি পুরো স্মার্ট হয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
তাহলে যাই। কেউ আছেন গো ভিক্ষা দিবেন? আল্লাহ রাস্তা কয়টা আপা আপা আমারে ভিক্ষা দিবেন? আসলে সারাদিন এত হাঁটছি, কার কাছে ঠিক মতো ভিক্ষা পাই, মানে ভিক্ষা পাই নাই। আপা আমার দেন না
এই রাস্তাঘাটে বাইরে এলে ভিক্ষুকের যে জ্বালা, এত সুন্দর মাই এক ভিক্ষা করে খায়, কাজ কাম করে খাইতে পারো না তুমি?
আরে আরে তুমি এরকম করতেছো কেন? কয়টা টাকাই তো চাইছো, অসহায় মেয়ে, দিয়ে দাও না, এরকম করতেছো কেন?
টাকা তো দিমু, কিন্তু তুমি যে ভিক্ষুকরা যে বাসা বাড়িতে কাজ কাম করে তো খাইতে পারবো না। না না না, যাও ওইসে তো চলো।
2 টাকা, আমার মতো মায়ের কথা 500 টাকা, 100 টাকা, 10 টাকা নোট, আর আমার দেখাতে 2 টাকা দিল। ছি,
এটা কি 2 টাকা টাকা মনে হয় না? এই 2 টাকা কামাইতে কত কষ্ট জানেন?
আরে তুমি এরকম করতেছো কেন?
দেন ভাই দেন।
যাও তুমি 2 টাকা নিয়ে যাও, যাও।
আচ্ছা
আরে এমন করতেছো কেন তুমি?
এটা অনেক সুন্দর তো, আপা কয় টাকা কিনছেন? আরে
তুমি এখানে কি করতেছো?
আমি এখানে কিছু না কথা বলতেছি ভাই ভাবির সাথে, আমার পরিচিত।
জীবন, তুমি এখানে?
হ্যাঁ কি তোমার চেনে?
হ্যাঁ আমি এখানে, আর এটা আমার গার্লফ্রেন্ড।
কি
হ্যাঁ
এটা তোমার গার্লফ্রেন্ড? ছি জীবন, তোমার নেচার এতটা নিচে নেমে আসছে, শেষমেশ তুমি একটা ভিখারির সাথে প্রেম করো। মানে আমি দেখে পুরো অবাক হয়ে গেলাম। এই চলো তো।
না মানে আসলে জীবন, আমি তোমাকে ঠকাতে চাইনি, আমরা অনেক গরিব, আমরা দিন আনি দিন খাই, এর জন্য ভিক্ষা করে খাইতে হয়, কাজ কাম করে খাইতে পারি না। আসলে কাজ কাম করলে অনেক পুরুষ আমার দিকে কোন নজর দেয়।
থামো, এটা তুমি আমার আগেই বলতে পারতা যে আমি অনেক দারিদ্র, যার কারণে আমাকে ভিক্ষা করতে হয়। সেই জিনিসটা তোমার আমার সাথে লুকানো উচিত হয় না। আর তোমার আজকের থেকে আর ভিক্ষা করতে হবে না। চলো, আমি বিয়ে করবো তোমার।
না মানে কোথায় যাব? বিয়ে করবো মানে?